একদিকে মার্কেটে চলছে তুফান ঝড় এবং অন্য একদিকে কিন্তু আসছে দরদের ঝড়। হ্যালো গাইজ, আমি Dipan, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো দরদকে নিয়ে এবং ঠিক আজকের বিকেল পাঁচটার সময় কিন্তু একটা এক্সক্লুসিভ আপডেট আসার কথা ছিল, সেই রকম মানে হিসাব মতনে কিন্তু আপডেটটা এসে গেছে এবং আমাদের যা ধারণা ছিল যে দরদ সংক্রান্ত কোনো আপডেট আসবে এবং সেটাই কিন্তু বন্ধুরা হয়েছে এবং দরদ সংক্রান্ত কিন্তু আপডেটটা চলে এসেছে। এবং সেই আপডেটটা এক্স্যাক্টলি কি? তো দুলু মিয়া, দুলু মিয়া এখানে কে না স্বয়ং আমাদের শাকিব খান নিজেই। তাকে না খুঁজে পাওয়া যাচ্ছে না এবং তাকে ধরার জন্য কিন্তু প্রচুর পুলিশ কিন্তু খুঁজছে এবং তাকে ধরার জন্য দশ লক্ষ টাকা কিন্তু রিওয়ার্ডও কিন্তু রাখা হয়েছে। তো সেই মানে দুলু মিয়াকে কিন্তু আমরা দেখতে পাবো সেকেন্ড অফ জুন, অর্থাৎ আমাদের ভোট হচ্ছে ফার্স্ট অফ জুন এবং ফার্স্ট অফ জুনের ঠিক পরের দিন অর্থাৎ রবিবার দিন কিন্তু দুলু মিয়ার সম্ভবত একটা এক্সক্লুসিভ লুক কিন্তু আসতে পারে। তো এমনটাই কিন্তু অ্যাকশন কাটের যে অফিসিয়াল ফেসবুক পেজ সেখান থেকে কিন্তু মোটামুটি পোস্ট করা হয়েছে। দুলু মিয়ার লুক বলি বা দরদের টিজার বলি, এই সংক্রান্ত কোনো কিছু একটা আপডেট কিন্তু আসতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে আমি যেটা সত্যি বলতে মন থেকে চাই যে দরদের রিলিজ ডেটটা অ্যাটলিস্ট অ্যানাউন্সমেন্ট করা হোক। দরদের রিলিজ ডেটটা সত্যি বলতে আমরা প্রত্যেকেই কিন্তু জানতে জানতে চাই যে এক্স্যাক্টলি কবে দরদ মুক্তি পাচ্ছে। এক্ষেত্রে তুফান কিন্তু মুক্তি পাচ্ছে ফিফটিন ওই সেভেন্টিন্থ অফ জুন। আশা করছি জুন মাসে আর দরদ মুক্তি পাবে না এবং সিনেমা হলে অ্যাটলিস্ট এক থেকে দু মাস হচ্ছে তুফান চলবে, মানে জুলাইতে আসার কোনো সম্ভাবনাই নেই, আসলে সেই হয়তো আসবে ওই অগাস্ট মাসে। এবারে দেখা যাক অগাস্ট মাসে আসে কিনা। এগুলো আমার সম্পূর্ণরূপে প্রেডিকশন এবং আমার ধারণা, এগুলো হতে পারে আবার নাও হতে পারে, বাট আমরা আমাদের চোখ থাকবে কিন্তু সেকেন্ড অফ জুন, যে এই দিনকার কিন্তু দরদ সংক্রান্ত কোনো রকম কিছু একটা আপডেট, অর্থাৎ সেটা শাকিব খানের একটা সেকেন্ড লুক বলি বা দ্বিতীয়ত কোনো রিলিজ ডেট বলি বা কোনো টিজার বলি বা প্রি টিজার, এই সমস্ত আমাদের মধ্যে না মানে মাথায় ঘুরছে যে এই সমস্ত কিছু একটা আসার পসিবিলিটি কিন্তু রয়েছে। এবার দেখা যাক যে তারা কিন্তু এখানে মেনশন করেছে যে একটা ভিডিওর মাধ্যমে কিন্তু তারা প্রকাশ করবে। তো অর্থাৎ এখান থেকে কোনো আমার আমি যেটা আমার মন বলছে যে একটা ভিডিও কিন্তু আসতে পারে, অর্থাৎ অর্থাৎ টিজার টাইপের কিছু একটা কিন্তু আসতে পারে। এবার দেখা যাক এক্স্যাক্টলি সেটা টিজার হয় না অন্য টাইপের কিছু হয়, এটাই কিন্তু আমাদের দেখার মতো বিষয়পত্র হবে। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।